লাকনো স্টিচ, জর্জেটের উপর কাজ করা, সামনে গর্জিয়াস, ব্যাকপার্টটাও গর্জিয়াস কাজ করা, এটা হাতাটাও গর্জিয়াস কাজ করা, বুটিক স্টাইল। সামনের পার্ট এটা, ব্যাক পার্টটা এটা, এটা নিচেও ব্যাক পার্টের নিচেও কাজ আছে, নিচেও কাজ আছে। এটা হাতাটাও কাজ করা, এটা হাতাটাও কাজ করা। এটা প্রাইসটা আসবে হলো আপনার আঠাইশশো টাকা। এটা চারটা ডিজাইন আছে, একটা ডিজাইন, একটা ডিজাইন, একটা ডিজাইন, টোটালি চারটা কালার।
একটা ড্রেস পিস I আইবো, ওটা দাও তুমি।
এটাও বিবেক ব্র্যান্ডের, এটারও নয়টা ডিজাইন আছে।
হিট কালার গুলো
এটা হলো সামনে কাজ করা আর হলো হাতায় গর্জিয়াস কাজ করা, অল ওভার বডি গর্জিয়াস কাজ, বুটিক্সের এগুলি সুতির মধ্যে। এটা ব্যাক পার্টটা, এটা হাতাটাও কাজ করা আছে, এই যে হাতাটা, হাতাটা কাজ করা, ওনাটা প্রিন্টের উপর,
এটা ক্যাটালগ দিছো? ক্যাটালগ দেখেন।
প্রিন্টের উপর, এই যে ওনাটা।
হ্যাঁ,
এটা হলো নয়টা ডিজাইন। এটার প্রাইস আসবে হলো আপনার আটত্রিশশো টাকা। হামসা ব্র্যান্ডের ইন্ডিয়ান, এটা জর্জেটের মধ্যে বুটিক্সের। এটা হলো প্রিন্টের উপর ফোর পিস, সামনের কাজটা হচ্ছে প্রিন্ট, ব্যাক পার্টটাও প্রিন্টের হবে, এটা ব্যাক পার্টটাও প্রিন্টের হবে, ব্যাক পার্ট প্রিন্টের, হাতাটাও প্রিন্টের হবে, ওনাটাও প্রিন্টের হবে, ওনাটা প্রিন্টের। এটা হলো সালোয়ার আর সেমিজ, এখানে সালোয়ার আর সেমিজ দেওয়া আছে। এটার প্রাইসটা পড়বে পঁচিশশো টাকা। এটারও ডিজাইন আছে, এটা হলো হাতাটা আর হলো সালোয়ারটা আর ওড়নাটা। এটা হাতা আর ওড়নাটা হলো গর্জিয়াস কাজ, প্রিন্টের উপর কাজ করা। এটা সামনের পার্ট, এটা ব্যাক পার্ট, হাতাটাও কাজ করা, দেখাচ্ছে হাতাটা,
এইখানে কি করেন?
এই যে হাতাটা,
এখান তো একা
হাতাটা কাজ করা। ওড়নাটা হলো প্রিন্টের উপর কাজ করা, বিবেক ব্র্যান্ডের।
ক্লাসে যাও।
প্রিন্টের উপর কাজ করা, স্যালোয়ার এটা।
মাল যখন এরকম দেখবা বুদ্ধি খাটাইবা যে এমনি আছে, আমার এই যে এমনি কষ্ট হইতাছে না মাল।
এটার প্রাইস পড়বে হলো আপনার চার হাজার টাকা। ওয়ান পিস সুতির মধ্যে ইন্ডিয়ান, এটাও সুতির মধ্যে, এটা হলো আপনার লং কুটি স্টাইলের মধ্যে। এটা আপনার কুটি ছাড়াও করতে পারবেন, কুটি দিয়েও করতে পারবেন। যেমন এক্সট্রা ডিজাইনগুলি দিয়ে দিছে এখন বর্তমানে, এগুলি এক্সট্রা এক্সট্রা ডিজাইনগুলি চলতেছে এগুলি। যেমন এই যে খোলার স্টাইলটাও আছে, খুলতে পারবেন, এটা এটা এক্সট্রা বসানো, ঠিক আছে, মন চাইলে খুলতে পারবেন। ব্যাকপার্টটাও সম্পূর্ণ প্রিন্টের ব্যাকপার্টটা। এটার মধ্যে হলো আপনার ছয়টা ডিজাইন আছে, দেখেন ইন্ডিয়ান।
এই
এটাও ওয়ান পিস, এটা হলো ক্যাশমিলিনের উপর কাজ করা, আর গোল ফ্রক, এটা ঘের অনেক ফ্রি সাইজ ঘের, যেমন মন চায় এরকম করতে পারবেন। এটা হলো হাতার স্টাইলটাও হলো অন্যরকম, এটারও হলো ছয়টা ডিজাইন আছে হাতার স্টাইলটা। সামনের কাজটা, ব্যাকপার্টটা পুরো প্লেন হবে, ঠিক আছে। এই যে ব্যাকপার্টটা পুরো প্লেন হবে, এটা ব্যাকপার্টটা পুরো প্লেন হবে, ব্যাকপার্টে কোনো কাজ হবে না, যা আসবে সব সামনে। এটারও হলো আপনার ডিজাইন আছে, ডিজাইনগুলো হলো আপনার ছয়টা ডিজাইন।